নমস্কার বন্ধুরা, Gitar rannaghor এ জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এটা আমার চ্যানেলের প্রথম video. এখানে আমি শেয়ার করব নানান জানা অজানা রান্না। তাই প্রথম থেকেই আমার সাথে থাকুন এবং পুরো video টি দেখুন। চলুন দেখে নেওয়া যাক বাঙালির সব থেকে প্রিয় ডিশ chicken কষা। এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণের chicken. এরপরে নিয়েছি ডুমো করে কেটে নেওয়া আলু। আপনারা মিডিয়াম সাইজ করেই আলুগুলো কাটবেন। তারপরে নিয়েছি কুচনো পেঁয়াজ, মিডিয়াম সাইজে চপ করা, তিন থেকে চারটে। এরপর কিছু মশলা নিয়েছি, যেমন আদা বাটা, রসুন বাটা, গোটা রসুন, টমেটো বেশ বড় বড় সাইজেরই এবং চেরা কাঁচা পাকা লঙ্কা। তারপর কিছু মশলা রয়েছে এখানে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা যার মধ্যে রয়েছে গোটা এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এরপরে রয়েছে স্বাদ মতো নুন, তেজপাতা, সাদা জিরে এবং দুটো শুকনো লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই গরম হয়ে গেছে, সেখানে আমি পরিমাণ মতো তেল ইউজ করছি। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল নেবেন, যে যেমন খান সেই অনুসারে। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দিলাম তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দিলাম শুকনো লঙ্কা। এই মশলাটা কিছুক্ষণ কড়াই তেলের উপর থাকলে একটু সুন্দর সেন্ট হবে। যতক্ষণ না পর্যন্ত একটু কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এই চ্যানেলে এটি আমার প্রথম video, তাই আমি আমার মতো করে রেসিপিটি শেয়ার করলাম। আপনাদের যদি নতুন করে কিছু জানা থাকে প্লিজ আমাকে comment করে জানাবেন। পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি নুন, কারণ নুন দিলে পেঁয়াজটা খুব সহজেই গলে যায় এবং খুব সুন্দর একটা রঙ ছাড়ে। এবং এর পরেই দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরেই আদা বাটা, রসুন বাটা, গোটা রসুন, ডুমো করে কেটে রাখা টমেটো এবং চেরা লঙ্কা দিয়ে দিলাম। সব একসাথেই দিয়ে দেবেন, আলাদা করে দিতে যাবেন না, এতে সহজেই রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবং ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপরেই অ্যাড করছি গুঁড়ো মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো, এবং অল্প জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা। মশলা কিন্তু অনেকটাই কষা হয়ে গেছে, একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। এরপরেই আমি অ্যাড করছি chicken টা।
chicken টাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে এবং এই স্টেপটাই কয়েকবার ফলো করতে হবে, প্রায় দশ থেকে পনেরো মিনিট। দেখুন এরকমভাবে বারবার ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসছে। এবং আমি এই পর্যায়ে দিয়ে দেবো আলু। এখানে একটা ট্রিক্স, আপনারা কিন্তু ভাজা আলু ব্যবহার করতেও পারেন, কিন্তু এই টিপসটা ফলো করলে আলু হয়ে উঠবে অনেকটা সুস্বাদু এবং জুসি, যেটা খাওয়ার সময় খুবই ভালো লাগবে। দেখুন এরপরেই কিন্তু আরেকবার ঢাকা দিয়ে দেবো। দেখুন কতটা পরিমাণ জল ছেড়েছে মাংস দিয়ে। মাংস কিন্তু আমাদের রেডি প্রায়। আর একবার ঢাকনা দিয়ে নিলাম যাতে করে মাংসটা আরেকটু কুক হয়। দেখুন কি সুন্দর গ্রেভি হয়েছে। এবার আমি অ্যাড করে নিচ্ছি পরিমাণ মতো জল। হালকা হাতে নেড়ে নেবেন কিছুক্ষণ। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দেখুন মাংস কিন্তু ফুটতে আরম্ভ করেছে। দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবেই রং ছেড়েছে। এখানে ঢাকনা খুললে কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোল একটু কমে এসেছে এবং মাংসটাও ফুটতে আরম্ভ করেছে অনেকটা। আমি আলুটা একটু দেখিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো ভাববেন ভাজা আলু ছাড়া আলু কাঁচা থাকে, কিন্তু না, আলুটা অনেকটাই গলে গেছে এবং টেস্টটাও অনেক গুণ বেড়ে গেছে। এরপরে ফাইনাল স্টেপ অ্যাড করছি গরম মশলা। আমি এখানে গুঁড়ো মশলা ইউজ করছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, এটা অপশনাল আপনাদের কাছে। ব্যাস, এভাবেই করলে রেডি বাঙালির সর্বকালের প্রিয় chicken কষা। এটা খুবই সহজ এবং খুবই সুস্বাদু। পুরো video টিতে সাথে থাকার জন্য ধন্যবাদ।